আসসালামু আলাইকুম। উনি নদী ভাঙ্গা লোক, এর আগে ওনার অনেক সয় সম্পত্তি আছিল, অনেক জমা জমি ছিল, কিন্তু এখন নদী ভাঙ্গা পরে আমাদের গ্রামে আসছে, গ্রাম দক্ষিণ চিনাডুলি। ওনার দুইটা মেয়ে, উনি ক্যান্সারে আক্রান্ত। আপনারা যা পারেন সবাই একটু সহযোগিতা করবেন। স্ক্রিনে ওনার বিকাশ নাম্বার,
নাইন সাঁত্রিশ বাষট্টি ষাট নিরানব্বই।
এটা আপনার বিকাশ নাম্বার।
জি, এটা আমার বিকাশ নাম্বার।
তো ওনার আপনারা মুখ থেকে শুনলেন ওনার বিকাশ নম্বর, তো পার্সোনাল নম্বর। তো আপনারা যতটুকু পারেন সাহায্য করেন। আসলে দান দানই, আপনার অল্প টাকায় যদি কারো জীবন বেঁচে যায়, এটা আসলে অনেক বড় একটা জিনিস। তো আপনারা যে ওনার দেখতে পারতেছেন স্ক্রিনে যে পেটে অনেকখানি কাটা, আসলে যখন তাকে অপারেশন করা হয় সেই পেটের ভিতর থেকে পাকস্থলীর নিচে ভিতর থেকে প্রায় পাঁচ পার মতো, অর্থাৎ পাঁচ পার মতো মাংস সেখান থেকে কিন্তু বের করে আনা হয়, পচা মাংস। তো উনি এখন বর্তমানে অনেক করুণ অবস্থায় আছে। আসলে তার দুইটা মেয়ে। আসলে একটা জিনিস আপনি খেয়াল করেন, পরিবারে সকল কিছু তার উপর নির্ভরশীল। সে তার যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, সেক্ষেত্রে যে তার পরিবারে কে হাল ধরবে সেটা কিন্তু বিশাল সমস্যা। এর চেয়েতেও বড় সমস্যা হচ্ছে তার দুটো মেয়ে। দিকে তাকানো হলেও আপনারা যা পারেন একটু সাহায্য করেন। আপনারা ভাবেন ওনার যদি কিছু হয়ে যায়, তার দুইটা মেয়ে কিন্তু ইতিম হয়ে যাবে। আর ওনার অবস্থান খুবই খারাপ, খুবই খারাপ। তার যার যতটুকু সম্পদ ছিল, সঞ্চয় সম্পদ ছিল, তার সব কিছু কিন্তু তার নিজের চিকিৎসার জন্য কিন্তু সম্পূর্ণ ব্যয় হয়ে গেছে। এখন যে চিকিৎসা করবে তার কিন্তু সে পরিমাণ পুঁজিটাই নেই। যদি আপনারা যদি একটু সাহায্য করেন, সেই সাহায্য টাকা দিয়ে সে চিকিৎসা করতে পারবে। আর আপনি সাহায্য টাকা দিয়ে সে চিকিৎসা করে যদি সুস্থ হতে পারে, এর চাইতে বড় পাওয়া আমি মনে করি আর কিছু নেই। তো আপনাদের ওনার মুখ থেকে বিকাশ নম্বর আপনারা শুনছেন, তো সেটা আমি স্ক্রিনে অবশ্যই শো করাবো। তো আপনারা যা পারেন একটু সাহায্য করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।